ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে।
আজকের আয়োজিত এই বিক্ষোভ পরবর্তী সমাবেশ উপস্থিত ঢাকা কলেজের সচেতন শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন কিভাবে এই ইসকন সন্ত্রাসী গোষ্ঠী আমার ভাই অ্যাডভোকেট আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা দেখতে দেখতে পেয়েছেন কিভাবে গাজীপুরে আমার বোন আশামণিকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন গত একুশে অক্টোবর গাজীপুরের সম্মানিত খতিব জনাব মহিবুল্লাহ ফয়েজি সাহেবকে তাকে গুম করার পরে তাকে পঞ্চগড়ে গিয়ে পাওয়া গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই বাংলাদেশে আধিপত্যবাদী কোন বিরোধী শক্তিকে আমরা জায়গা দিব না, দিব না, দিব না। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি মিডিয়াগুলো ঘেটে থাকেন তাহলে দেখতে পারবেন ইসকন কর্তৃক বাংলাদেশে কি নির্মম ভাবে তারা নিজেদের লোকদেরকে পর্যন্ত ধর্ষণ করেছে। সম্মানিত উপস্থিতি, এই ইসকনের ইসকনের অর্ডারেই আমরা বিশ্বাস করতে চাই, বুয়েটে সঞ্জয় নামে একজন ব্যক্তি ধর্ষণ করে উল্লাস করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ইসকন সন্ত্রাসীরা গুম, খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণ সহ এহেন কোন অপকর্ম নাই যা তারা করে নাই। সম্মানিত উপস্থিতি, ভারতের দালাল মিডিয়া প্রথম আলো পর্যন্ত দুই হাজার তেরো সালে ইসকনের বিরুদ্ধে নিউজ প্রকাশ করতে বাধ্য হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যেই মিডিয়া, যেই প্রথম আলো ইসকনের বিরুদ্ধে নিউজ করতে পারে, তার মানে ইসকনের ধ্বংসাত্মক কার্যক্রম কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে এটা বাংলাদেশের জনগণ বুঝতে আর বাকি নাই। আমরা আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকে দাবি তুলতে চাই, দ্রুত সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। ইসকনের কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এদেশের সাধারণ জনতা যেভাবে জুলাইয়ে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে পতনে বাধ্য করেছিল, একইভাবে যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা না হয়, রাজপথে তার সম্মুখ জবাব দিবে ইনশাআল্লাহ। আমরা এর পাশাপাশি বলতে চাই, বর্তমান প্রশাসন চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমাদের মহিবুল্লাহ ফয়েজি সাহেবকে গুম করার দুই দিন হয়ে গেলেও এখনো পর্যন্ত তারা কাউকে গ্রেফতার করতে পারে নাই। এই প্রশাসন আমরা দেখতে চাই না। আমরা এমন প্রশাসন চাই যেই প্রশাসন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দুর্ঘটনা ঘটলে, যে কোনো মানুষ নির্যাতিত হলে তার পাশে গিয়ে দাঁড়াবে। কোন রকমের মামলা হামলা ছাড়াই প্রশাসন এরূপ ব্যবস্থা গ্রহণ করবে, এই প্রত্যাশা আমরা আজকের বিক্ষোভ মিছিল থেকে করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিলে আপনাদের অংশগ্রহণ করা এবং আগামী দিনে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যে কোনো কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।